কিয়ামত আর বেশি দিন বাকি নাই রে। কারণ নবীজি তো বলেছেন এমন একটা মুহূর্ত আসবে যেই মুহূর্তের মাঝে আমার উম্মতিরা আমার শান পছন্দ করবে না, আমার শান ভালোবাসা পছন্দ করবে না, আল্লাহর জিকির পছন্দ করবে না, আল্লাহ বলনেওয়ালাকেও পছন্দ করবে না, নবীজি বলনেওয়ালাকেও পছন্দ করবে না। এই জন্য এই সমস্ত জিনিস হল কিয়ামতের একটা আলামত। কিয়ামত আর বেশি দিন বাকি নয়। কিয়ামতের আলামত থেকে যদি বাঁচতে চাই আমরা, নবীজির মহব্বত নিয়ে চলা লাগবে কি লাগবে না? আমরা রসুল চাই কি চাই না? বড় আশ্চর্য, এই সমস্ত মৌলবীরা কোথায় তোমার কোথায় কি বলল, আর সাধারণ মুসলমানরা বলল ঠিক, তোর বাপের ঠিক আছে। কি আশ্চর্য হয়ে গেল। আজকে অনেক বিধর্মীরাও নবীজির বিরুদ্ধে হওয়া পয়গম্বরের বিবাহ নিয়ে আশা করে, হাসা তামাশা করে, এইটার বিরুদ্ধে কথা বললে আরে মামলা দিবি, কত মামলা দিবি, একদিন তো মরেই যাবে। নমরুদ টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, কারুন টিকতে পারে নাই, সাদ্দাদ টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, তোদের মতো চোদ্দ পুরুষ ঠিক কখনো টিকতে পারবে না। যতই মামলা করো না কেন একদিন তো মরতে হবে, জন্মেছি হবে, মরতে হবে, তবে যেতে হবে, তবে ইমান নিয়ে থাকবো, নবীজির মহব্বতে নবীজির শান মান নিয়ে গাইয়ে গাইতে গাইতে থাকবো, জীবন চলে যাবে। আসলে কঠিন ময়দানে যদি জান্নাত যদি নসিব না হয়, জাহান্নাম যদি কপালে যদি তাকিয়ে থাকে, তাহলেও ইমান ছাড়বো না, নবীজির মহব্বত ছাড়বো না, আল্লাহর গোলামি ছাড়বো না, নবীজির শান মান চলবে চলবে। ঠিক কিনা বলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর আমার, আপনার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি উম্মতের যদি আদায় করতে পারে, তাহলে আসসালাতু মিরাজুল মুমিনিন, আপনার উম্মতের জন্য রয়েছে উত্তম একটি জায়গা, সেটা হলো মেরাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ও আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ডেকে বলেন, ও পয়গম্বর আল্লাহ, তাহলে আমি অনেক খুশি হয়ে গেলাম। পয়গম্বর যখন আস্তে আস্তে যখন হাজির হয়ে গেলেন, আস্তে আস্তে যখন দুনিয়ার মধ্যে যখন হাজির হয়ে গেলেন, পয়গম্বর আদম আলাইহিস সালাম সাথে সাক্ষাৎ হয়ে গেল। পয়গম্বর আদম ডেকে বলেন, ও পয়গম্বর, আপনার আল্লাহ আমাদের আল্লাহ আপনার উম্মতের জন্য কি দিয়া দিলেন? ওই পয়গম্বরটাকে বলেন, ও আদম পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছে। কয়েকটা? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করেছে।
পয়গম্বর আদম পয়গম্বরকে ডেকে বলে, না পয়গম্বর, আমার জমানার মধ্যে মাত্র এক ওয়াক্ত নামাজ ছিল, এক ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ আমার উম্মতেরা পাঠ করতে পারতো না, আদায় করতে পারতো না, বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত হয়ে যেত, দুনিয়ার মধ্যে পাগল পাড়া হইয়া টাকার পিছনে করে, গাড়ি বাড়ির পিছনে করে, এই জন্য তারা এই এক ওয়াক্ত নামাজ আদায় করতে পারে নাই। যান যান একটু কমায় নিয়ে আসেন। পয়গম্বরটাকে বলেন, আচ্ছা ঠিক আছে আমি যাইতেছি। এরকম করে করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলেন, ও আল্লাহ, আপনি যে আমাদের উম্মতের জন্য যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ তো আমার উম্মতেরা পাঠ করতে পারবে না, আদায় করতে পারবে না, একটু কমায় দেন। কমাইতে কমাইতে পঁয়তাল্লিশ ওয়াক্তের মধ্যে আনা হয়েছে। এই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ওয়াক্ত নিয়ে পয়গম্বর অনেক খুশি হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতকে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ রাকাত নামাজ দিয়েছেন, পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। পয়গম্বর বড় খুশি হয়ে গেলেন। সামনে যখন হাজির হয়ে গেলেন, আদম পয়গম্বর ডেকে বলেন, ও পয়গম্বর, আপনি কত রাকাত কমায় নিয়ে আসলেন, কত ওয়াক্ত কমায় নিয়ে আসলেন, কি রে ব্যাপার? পয়গম্বর ডেকে বলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের জন্য পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ দান করেছেন। মুসা ওই আদম আলাইহিস সালাম তখন ডেকে বলেন, ও পয়গম্বর, আমার আমার উম্মতের জমানায় আমার জমানার মধ্যে এক রাকাত নামাজ আদায় করতে পারে নাই, এক ওয়াক্ত নামাজ আদায় করতে পারে নাই, আর আপনার উম্মতিরা পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবে? এইরকম বলে বলে যখন বলতেছেন, তাহলে একটু কমায় নিয়ে আসেন। পয়গম্বর আবার হাজির হয়ে গেলেন। এরকম করতে করতে পঁয়ত্রিশ ওয়াক্ত পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ, এরকম করতে করতে আস্তে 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 পঁচিশ রাকাত, পঁচিশ ওয়াক্ত নামাজ, এরপর আস্তে আস্তে বিশ ওয়াক্ত নামাজ, এরপরে পনেরো ওয়াক্ত, এরকম করতে করতে ওই আদম আলাইহিস সালাম দেখুন তখন বলেন, ও পয়গম্বর, আপনার উম্মতিরা এই সমস্ত নামাজ আদায় করতে পারবে না, আর একটু কমায় নিয়ে আসেন। এরকম করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ও পয়গম্বর, আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম। শুধু এখানেই শেষ না, আপনার উম্মতেরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের ফজিলত দিবই দিব দিব। আসসালাতু মেরাজুল মুমিনিন, আমার আপনার উম্মতিরা নামাজ আদায় করলে মেরাজের সম্পূর্ণ সওয়াব পেয়ে যাবে, মেরাজ পালন করবে। শুধু তাই না, এই এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারে তাহলে এই পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামায় দিয়ে দেব। আল্লাহ, আল্লাহর কত দয়া এবং কত মায়া। প্রথম কি দিয়েছিলেন? পঞ্চাশ ওয়াক্ত। পঞ্চাশ ওয়াক্তকে আস্তে আস্তে কমাইতে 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 পাঁচ ওয়াক্ত দিয়ে দিলেন। এই পাঁচ ওয়াক্তের পাশাপাশি এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারি তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। পয়গম্বর এবার দেশের মধ্যে আবার ফিরছেন, আবার হঠাৎ করে দেখা হয়ে গেল আদম আলাইহিস সালামের সাথে। আদম পয়গম্বর ডেকে বলেন, ও পয়গম্বর, আপনার আল্লাহ আপনার উম্মতের জন্য কি উপহার দিয়েছেন? পয়গম্বর ডেকে বলেন, ও ভাই আদম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছেন। শুধু তাই না, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় যে করতে পারবে তার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হয়ে যাবে। এরকম যখন বলতে লাগলেন, পয়গম্বর আদম আলাইহিস সালাম তখন ডেকে বলেন, ও পয়গম্বর, আমার জমানায় এক ওয়াক্ত নামাজ আদায় করতেও পারে নাই, তারা ভারীদের জন্য পাগল পাড়া হইয়া, সন্তান সন্ততির জন্য পাগল পাড়া হইয়া দুনিয়ার মধ্যে ব্যস্ত থাকার কারণে এই পাঁচ ওয়াক্ত না এক এক ওয়াক্ত নামাজ আদায় করতে পারে নাই। আর আপনার উম্মতিরা পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবে? যান যান, আরো কমায় নিয়ে আসেন। পয়গম্বর ডেকে বলেন, ও ভাই আদম, না না, আমি এতবার গেলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা দেন নাই, কোনো কথা বলেন নাই। এখন যদি যাই আমার দিলে মানে না, আমার মনও মানে না, না না আর পারবো না, আমি আমার ভবনের থেকে আমার আমার ভবন থেকে রওনা হয়ে যাই। পয়গম্বর চলে এলেন, সব কিছু দেখিয়া এর আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন। এই জাহান্নামের মাঝে হাজারো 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 লোক জাহান্নামের মধ্যে জমতেছে। কেন কেন? ওই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করার কারণে, ভালো করে চলাফেরা করে না করার কারণে, ভালো করে জিন্দেগি পরিচালনা না করার কারণে, আল্লাহর গোলামিতে জীবনকে না চালানোর কারণে, নবীজির আদর্শ অনুযায়ী জীবনকে না চালানোর কারণে তারা জাহান্নামের মধ্যে জ্বলতেছে। যাই হোক বাবার আমার, পয়গম্বর দুনিয়ার মধ্যে হাজির হয়ে গেলেন। হাজির হওয়ার পরে পয়গম্বর যখন তখন ডেকে বলেন, ভাই ওমর, ভাই আবু বকর, ভাই উসমান, ভাই আলী, আমি আল্লাহর দরবারে গিয়েছিলাম, মেরাজের মধ্যে গিয়েছিলাম। ওই সাহাবায়ে কেরামরা তখন ডেকে বলেন, আলহামদুলিল্লাহ, আমি বিশ্বাস করলাম। আর কিছু কিছু বেঈমানরা, কিছু কিছু মুনাফিক মানাফিক, কিছু বেঈমানরা, তারা বলে এই মুহূর্তের মাঝে কিভাবে সম্ভব, কিভাবে কিভাবে মেরাজ করলো, কিভাবে না করলো, এটা সব ভুয়া, এইটা নিজেই সে দাবি করতেছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামরা বিশ্বাস করলেন, আর কিছু কিছু মুনাফিক মার্কান বেঈমানরা তারা অস্বীকার করলো, সে নবীজি নাকি বানায় বানায় বলতেছে। নাউজুবিল্লাহ। বড় আশ্চর্য হয়, আজকে সে আবু জাহেলের জমানার বেঈমানগুলির সাথেই মিলে মিশে গেছে সেই একদল মুনাফিক মুসলমান। কথা বলবো ঠিক না? যাই হোক বাবার আমার, আজকে আমরা এনাফ করে নিলাম। আজকে মেরাজুন নবী পালন হয়েছে। একটু আগে আমি একটি কিতাবের মধ্যে পড়েছি, মেরাজুন নবীর নামাজ বিশ রাকাতে পড়া যাবে, বারো রাকাতে পড়া যাবে, পনেরো রাকাতে পড়া যাবে, যার যতটুকু ইচ্ছা। আর কি আজকের দিনটাই হলো বড় বরকতপূর্ণ একটি দিন। সেই দিনের মাঝ যদি কোনো বান্দা যদি আল্লাহ দরবারে যদি হাত উঠে যদি দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া খালি হাতে ফিরাবেন না, খালি হাতে ফিরাবেন না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমাদেরকে যেন কবুল মঞ্জুর করেন। আমরা বাকি জীবন যতদিন চালাবো আল্লাহর গোলামিতে যাতে জীবনকে চালাতে পারি, নবীজির মহব্বতে যাতে আমাদের জীবনকে যাতে চালাতে পারি, নবীজির সুন্নাত মোতাবেক মতো যাতে জীবনকে চালাতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন, তবে কিন্তু ছেড়ে দেন না। ইদানিংকালে যারা যারা মাজারের মধ্যে হামলা করার জন্য পাগল করা হয়েছিল, আজকে তাকায় দেখা যায় তাদের বগলতরির মধ্যে এমন একটা রোগ হয়েছে যে রোগটা দেশ নয় সারা বিশ্ব সফর করে দেখেছে, সেই কবিরাজ এবং ডাক্তার কোনো বারোই নাই এই রোগ ভালো করবে। কারণ হলো তারা স্বীকার করেছে মাজার ভাঙ্গ, মাজার ভাঙ্গার জন্য সহযোগিতা করেছে, যা লাগে অস্ত্র যা লাগে আমরা সব দিব। আজকে তাদেরই পরিণাম ফল দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় জিন্দা হালাতে তাদের বড় কঠিন রোগের আক্রান্ত হয়ে গেছে। এমন রোগের মধ্যে আক্রান্ত হয়েছে যে রোগের ঔষধ এই বাংলা নয় সারা বিশ্বে, সারা বিশ্বের মধ্যে এমন কবিরাজ এবং ডাক্তার বের হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কার সাথে বেইমানি করো, কার সাথে বেইমানি করো, কার সাথে মুনাফিকি করো।
বাতিল মুনাফিকরা শুনে রাখো, আশিক রাসূল যদি একই ময়দানে একই মাঠে যদি নামে যায় তাহলে এক ইঞ্চি পা রাখার জায়গা কখনো পাবে না। সুতরাং বাহাদুরি কমায় করো, বাহাদুরি কমায় করো। আহলে সুন্নাত জামাতের মাধ্যমে বাংলাদেশ টিকে আছে। তিনশো ষাট আউলিয়ার জমিন থাকার কারণে এই বাংলাদেশ টিকে আছে, আর না হয়তো তোমাদের যে কুকর্ম আর কাজগুলো হচ্ছে এই সমস্ত কাজের মাধ্যমে আজকে হাজারো হাজারো দেশ একবারে দোষে যেত। আজকে আহলে সুন্নাত জামাতের কারণেই এই সমস্ত দেশগুলো টিকে আছে। আর না হয় তোমরা জায়গায় জায়গায় মহিলা মাদ্রাসা দিয়া, জায়গায় জায়গায় প্রতিষ্ঠান দিয়া দিয়া যে অকর্ম অপকর্ম করো, এই সমস্ত অপকর্ম বাংলাদেশের মধ্যে ভাইরাল হয়েছে। আজকে তোমাদের চরিত্র কেমন এটা প্রকাশ হয়ে যাচ্ছে। এই জন্য সাবধান, নবীজির বিরুদ্ধে কথা বলার আগে, নবীজির শানের বিরুদ্ধে কথা বলার আগে একটু চিন্তা ভেবে তোমরা এই কথা বলবে। সাবধান হয়ে যাও, এখনো সময় আছে, তওবা করে আমাদের দলের মধ্যে চলে আসো। যতই বাহাদুরি করো না কেন, পালাবার একদিন কোনো জায়গা কখনো পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। ইদানিং দুইটা কাল দিন আমি অনেক অসুস্থ ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের দয়া আমাকে সুস্থ এবং সবল করেছেন এবং প্রায় অনেক সুস্থ করেছিলেন। এই দুইটা দিন আগে আমি মুখ দিয়ে কথা বলতে পারতাম না, এমন একটা রোগের মতো আক্রান্ত হয়ে গেলাম। পরিশেষে আল্লাহ পাকের দয়ায় আমি সুস্থ হয়েছি। ইদানিং কালে অনেক প্রায় এক মাস আগে দেখছিলাম একটি বক্তা হেদের দলের মধ্যেই একজন বয়ান করতেছেন, কোন আয়াত করতেছেন, হঠাৎ করে ওনার জবান বন্ধ হয়ে আর কথা বলতে পারতেছেন না। শেষ পর্যায়ে উনি কি করবে, উনি ইশারা ইঙ্গিত দিয়ে বলতেছেন আমার জন্য দোয়া করো। জবান বন্ধ হয়ে গেছে। এই কথাই বলছিলাম, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যুবক ছেলেরা, তোমরা প্রায় অনেকে আসছো, জীবনে যদি জিরো থেকে হিরো হতেই চাও তাহলে এক নম্বরে লাগবে মা বাবার দোয়া, দুই নম্বরে মুরব্বীদের দোয়া। মনে রাখো, মা বাবার দোয়া এবং মুরব্বীদের দোয়া ছাড়া কখনো সামনে আগানো সম্ভব হবে না। বাকি আল্লাহ পাকের দোয়া এবং মায়া, নবীজির ভালোবাসা এবং মহব্বতের দ্বারাই হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল মঞ্জুর করুন। বাকি জীবন যতদিন বাঁচবো আল্লাহর গোলামিতে যাতে আমাদের জীবনকে চালাতে পারি।